আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকের ভিডিওটা হলো কোনো মানুষ থেকে কোনো মানুষ দূর জায়গাতে আনবার জন্য এই নস্কাটি অবশ্যই ব্যবহার করবেন। আরেকটি কথা বলে, আমার কয়েকটি সূত্র আছে, ও সূত্ররা যদি আমার জন্য কাজ করে তো এটা কাজ হবে না। এই কাজ আমার আমার জন্য হবে না, বেলেগজনের জন্য হবে। কিন্তু জন্য আমি নিজেও একটা তান্ত্রিক, আমি অবশ্যই কবিরাজি করি, এই অবশ্যই এখন করি না, বন্ধ আছে। তার মানে আমার এতটুকু বয়স হয় নাই, এই জন্য বয়স যদি হয় তা আমি কাজ করব ইনশাল্লাহ। আমি কিতাবের মাঝে সব কিছু দেওয়া আছে, কিছু গলত দেওয়া নাই, অরিজিনাল কিতাবে দেওয়া আছে, ফটো স্ক্রিনটা করে ফটো মেরে পাঠানো আছে, আপনারা সঠিকভাবে কাজ করবেন। আর একটি আমার শত্রুরা যদি আমার উপরে আমার আমার নস্কা দিয়ে কাজ করে তা আমার আমার উপরে কাজ চলবে না, অন্য মানুষের কাছে যদি কাজ করে তা কাজ চলবে। আমি আমার বলছি, যদি আমার শত্রুরা আমার উপরে কাজ করতে হবে না, চলবে না। আর আমি মূল ধারণা চলে যাই, আমার বিষয়ে কিছু কথা বলবো না, ভিডিওর মাঝে মূল ধারণা চলে যায়। যদি আপনাকে ছেড়ে কোনো স্বামী কি পুরুষকে চলে গেছে, কোনো ঘরে পরিবার চলে গেছে, তো কী করবেন? যে মানুষটা পলায় গেছে সেই মানুষটার কাপড় এনে এই নস্কাটি ভালোভাবে লিখবেন, লেখার পরে পাথর চিপায়া রাখবেন, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে চলে আসিবে। সব কিছু গুগল ট্রান্সলেটও বলা আছে, কীভাবে কীভাবে কাজ করতে হয় না করতে হয় সব কিছু বলা আছে, সেভাবে কাজ করবেন ইনশাল্লাহ আপনার কাজ হবে। যেভাবে যেভাবে বলা আছে সেভাবে কাজ করবেন। আর যদি আমার ভিডিও আপনার ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না। কি জন্য আপনারা বহুত জায়গায় কবিরাজ দৌড়াচ্ছেন যে এই মানুষটা আপনি আনতে চান, এই মানুষটা আনতে চান, বহুত কবিরাজ দেখছেন, কবিরাজ গেলে পয়সা খায়, টাকা পয়সা খায়। আপনার আজকের জন্য এই পয়সা টাকা পয়সা দিতে হবে না, কোনো মানুষকে টাকা পয়সা দিবেন না। এই নস্কাটি আপনি ঘরে বসিয়া ঘরে বসে নিজে নিজে লিখবেন, নিজে কাজ করবেন। অবশ্যই যদি আপনারা মুসলমান হয়ে থাকেন তো অবশ্যই দুই রেখাত নফল নামাজ পড়বেন। দুই রেখাত নফল নামাজ পড়ার পরে এই নস্কাটি লিখলে ভালো হয়। কি জন্য এই কিতাব এটা লেখে নাই, নমাজ পড়ে নিতে হয় এটা বলে নাই। অবশ্যই আমি নিজে বলে দিচ্ছি, আপনার নমাজ পড়ে নিলে ভালো হয়, দুই রেখাত নফল নামাজ পড়বেন ভালো হয়, যাই নামাজে বসে কাজ করলে ভালো হয়। আর আপনি যদি হিন্দু হয়ে থাকেন অবশ্যই পাক পবিত্র হিসেবে আপনি পূজা মুজো করে নিলে ভালো হয়। এটা আপনার কথা, পাক পবিত্র করতে পাক পবিত্র করতে হবে, কারণ আপনার পূজা মোজা এটা আপনারা নিজের উপরে, এটা আপনার করলে করতে পারেন, নাও করতে পারেন, এটা আপনার উপরে ব্যাপার।
মোটমাট যে কোনো জাতি আমার এই নকশাটি ব্যবহার করতে পারেন, যে কোনো জাতীয় কাজ করতে পারেন ইনশাল্লাহ। আমি আমি দিচ্ছি আপনার জন্য, কাজ করতে পারেন। আর যদি আপনার মনে ভুল হয়, কিছু হয়, তাহলে আমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one zero one five six zero seven. আমার হোয়াটসঅ্যাপে আপনার কিছু বলবার থাকলে বলতে পারেন, ইনশাল্লাহ আমি আপনার উত্তর দিব। আর যদি আপনার কিছু বেমার আজার থাকে তা আমার উস্তাদের সাথে কথা বলে দিব। আমার উস্তাদ বাড়ি হলো বড়দোয়া, নগাঁও, নগাঁও জেলা। আপনারা আমার উস্তাদের ঘরের সাথে কথা বলতে পারেন, উস্তাদের ঘরে যেতে পারেন, এটা আপনার ব্যাপার। যদি আপনার রোগী বেমার আজার থাকে বা আপনার কুজি হিসেবে কথা বলে নেবেন, ভালো হবে। আমি ভিডিওর মাঝে বলতে চলে যাচ্ছি, গুগল ট্রান্সলেট বলে দিচ্ছি আপনারা কীভাবে কীভাবে কাজ করতে না করতে, কী জন্য না দিলে আপনি বলতে পারবেন না। ভালো মতন শুনে শুনে কাজটি করবেন, ইনশাল্লাহ ভালো হবে। মোটমাট যে কোনো আমার আমার নিজের শত্রু যদি আমার শত্রু যে আমার উপরে কাজ চালাইতে কাজ হবে না, চলবে না।
বিধি যন্ত্র দুটি কুমকুম ও গোরোচনা দিয়ে লিখে চরকা কিংবা সাইকেল প্রভৃতির চাকায় বেঁধে প্রত্যহ একুশ একুশ পাক উল্টো দিকে ঘোরালে নিরুদ্দেশ ব্যক্তি অবশ্য বাড়ি ফিরে আসবে। ইহা ছাড়া কোথাও থেমে থাকা ব্যক্তিকে আনতে হলে পুরাতন কাপড়ে যন্ত্র দুটি বেঁধে একটা ভারী পাথর দিয়ে চাপ দিয়ে রাখলে পুরুষ বা স্ত্রী পুনরায় ফিরে আসবে।
পুরানোর কাপড় মানে কি, আপনার যে মানুষটা বাড়ি থেকে পলায় গেছে সেই মানুষটার কাপড় হতে হবে, বেলেকের কাপড় হলেও হবে না। আপনার কিছু সব কিছু বলে না, তবু না আমি বলে দিচ্ছি, আপনারা শুনে নেবেন। আবার বলছি, আপনারা আবার শুনে নিন ভালোভাবে কাজটা করার জন্য অপেক্ষায়।
বিধি যন্ত্র দুটি কুমকুম ও গোরোচনা দিয়ে লিখে চরকা কিংবা সাইকেল প্রভৃতির চাকায় বেঁধে প্রত্যহ একুশ একুশ পাক উল্টো দিকে ঘোরালে নিরুদ্দেশ ব্যক্তি অবশ্য বাড়ি ফিরে আসবে। ইহা ছাড়া কোথাও থেমে থাকা ব্যক্তিকে আনতে হলে পুরাতন কাপড়ে যন্ত্র দুটি বেঁধে একটা ভারী পাথর দিয়ে চাপ দিয়ে রাখলে পুরুষ বা স্ত্রী পুনরায় ফিরে আসবে।
এটার কথা বোঝাচ্ছে, আপনারা দুজি কোনো মানুষকে আনতে চান, সাইকেলের চাকার মধ্যে সুতা দিয়ে বাঁধে দিবেন, বাঁধার পরে চাকাটা উল্টাবো ঘুরাবেন, একুশ বার ঘুরান দিবেন, ইনশাল্লাহ আপনার কাছে চলিয়ে আসিবে। আপনারা বুঝবেন, আবার বুঝে নেন, ভালোভাবে বলছি। তারপরে আমি গুগলেও বলে দিচ্ছি, মুখেও বলে দিব। বায়ানসারি যদি আপনি অন্য মানুষে করে দিতে চান তো করতে পারবেন। অবশ্যই আমার একটি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। সাবস্ক্রাইব শেয়ার করে আপনারা পয়সা যাবে না। আপনারা ভালো থাকেন, সুখে থাকেন। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব আমি অবশ্যই থাকি। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।